এটা আনানো তো গাড়ি একবার বাড়িতেই করছি। কেমন
শ্রদ্ধেয় জহর চক্রবর্তী মহোদয়, আমাদের প্রদেশ কমিটি।
আট আট নাই না আট এটা। মুসলিম কিন্তু আমরা ভোট দিছে না, কুর্তি কদমতলা ভোট দিছে না, কিন্তু কুর্তি কদমতলার হিন্দু হোক মুসলিম হোক যারা আমরা ভোট দিছে না, প্রধানমন্ত্রী আবাস যোজনা, উজ্জ্বলা যোজনা, গ্যাসের কানেকশন, স্বচ্ছ ভারতের শৌচালয়, পাঁচ কেজি করে চালের ব্যবস্থা, মাতৃত্ব বন্ধনের যোজনা, কোনোটা কম দিছি না। রাস্তা পেপার ব্লকের রাস্তা, সিসি রোড হোক, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা হোক, ব্যাংকের রাস্তা হোক, কোনোটা আমরা কম দিছি না। তাহলে আমরা কি ভোট পাইতাম না ভাই? যারা মুসলিম তারা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হক হালালি করে খায়, তারা তারা তো ইমানদার। তা আমরা পয়সা দিছি, আমরা খাওয়াইছি, সরকার বিজেপি পুঁজি লাগাইছে, বিজেপি খাওন তোমরা খাইছো, এখন যদি ভোট না দাও তোমরা সোয়াব হইব না গুণ হইব, তারা জিজ্ঞেস।